হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে চলে আসলাম চট্টগ্রামের ফয়েজ লেক, যেটা আমার একটা অনেক পছন্দের পার্ক। আর এই পার্কটার মধ্যে আসলে আমার মনটা এত ভালো হয়ে যায়, সিরিয়াসলি গাইস, পুরোটা জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। Welcome to Chattogram Foy's Lake. বিশ্বাস করেন ভিউয়ার্স, যখন আমি ভিডিও করতেছিলাম সবাই আমার দিকে তাকাইছিল, এই জন্য কথাটা আমি আসতে বললাম যে welcome to Chattogram Foy's Lake. So guys, আমরা তিনশো টাকা করে টিকিট কাটলাম। আর ফয়েজ লেকটা আমার চোখের সামনে বাসতেছে। আর বরাবরই এখানে আসলে হাবিব টিকিট কাটে, কারণ আমার স্পন্সর একমাত্র হাবিব। আপনারা দেখতেই পাচ্ছেন উপরে তিনশো টাকা করে হাবিব টিকিট কাটতেছে। সে বলতেছে তাকে আমি পাগলের মতো ধরে নিয়ে আসছি। সো ফাইনালি গাইস, আমি ভিতরে ঢুকে গেলাম। গাইস, ফয়েজ লেক কিন্তু আমি বরাবর অনেকবার এসে থাকি, কারণ এই জায়গাটা আমার অনেক ভালো লাগে আর সত্যি একটা দেখার মতো জায়গা। ভিউয়ার্স, ভিতরে ঢুকতেই আপনাদের প্রথমে নজরে পড়বে রং তুলে দিয়ে আঁকা পুরোটা ফয়েজ লেক আপনার চোখের নজর কেড়ে নিবে। প্রত্যেকটা জায়গা এত সুন্দর, এত নিখুঁতভাবে বানানো হয়েছে আর নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আপনি যে কোনো সময় যে কোনো জায়গাতে আপনি ছবি ভিডিও করতে পারবেন। আর এই জায়গাটা দেখুন গাইস, এই জায়গাটা এত ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে, আমিও সোজা একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছি। যতই ভিতরের দিকে ঢুকছি ততই মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়তেছে। আর এইখানে রাইডগুলো মোটামুটি কম আছে, পঞ্চাশ টাকা থেকে একশো টাকা শুরু করে রাইডগুলো আপনি ছড়তে পারবেন। আর আপনি যখনই ভিতরের দিকে যাবেন তখনই আমি একটা চিৎকার শুনতে পাচ্ছি, কারণ সামনে কিছু একটা হচ্ছে। নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন, অবশ্যই একটা বড় একটি ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি। আর এখানে সবাই নৌকাতে উঠছে আর অনেক চিল্লাচিল্লি করতেছে, সবকিছু মিলে অনেক এনজয় করছে ব্যাপারটা।
আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক পর্যটক আছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকে দলে দলে এখানে আসে আর এই জায়গাগুলোতে ঘুরে। আর ভিতরে নাকি আরো অনেক সুন্দর জায়গা। আর এই নৌকাটা যে একটা সেরা একটা নৌকা, এখানে উঠলে সবাই মনে করেন হার্টবিট দুপ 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 করে বাড়ে। সো আরো কিছু দুপ দুপ করে বাড়ে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন।
ফাইনালি গ্যাস, আমি এই জায়গাটাতে চলে আসছি, যে জায়গাটা থেকে বিকট শব্দ হচ্ছিল। আপনারাই দেখেন এটা কিসের শব্দ ছিল।
বিশ্বাস করবেন গাইস, এরকম একটি ঝর্ণা ফয়েজ লেকে মাথা নষ্ট, এটা দ্বারা গোসলও করা যায়। সবকিছু মিলিয়ে কিন্তু আজকে অনেক ট্রাই করবো আর অনেক মজা করবো, সাথেই থাকুন।
ভিউয়ার্স, বিশ্বাস করেন এই জায়গাটা পুরো ফয়েজ লেকের মধ্যে দারুণ একটি জায়গা। আমি মনে করি যে এটা একটা সেরা জায়গা। সত্যি এই ঝর্ণাটা আপনার অবশ্যই মন কেড়ে নেবে, যেমনটা আমারও কেড়ে নিয়েছে। তো ভিউয়ার্স, আমরা এখন উপরের দিকে উঠবো। আর উপর দিকে উঠতেই আমরা সুন্দর সিঁড়ি দেখতে পেলাম আর গাছগাছালি প্রকৃতি ভরা। কিছুক্ষণ আগেই হয়তো বৃষ্টি হয়েছিল, সেজন্য গাছের পাতাগুলা এত পরিষ্কার আর জায়গাটা খুব সবুজে শ্যামলে ভরা দেখা যাচ্ছে। উপরে উঠতেছি আর ঝর্ণাটা বারবার দেখতেছি। হাবিব বলতেছে যে আমার একটা ভিডিও অথবা ছবি নিয়ে নে, কারণ এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো ফাইনালি গাইস, আমরা কিন্তু উপরে উঠে গিয়েছি। হালকা হালকা টিপ টিপ বৃষ্টি পড়তেছে। আর আপনাদেরকে এখন যে জায়গাটা দেখাবো, আমি উপর থেকে ঝর্ণার এই জায়গাটা দেখাবো যে দেখেন এখান থেকে কিন্তু বোঝা যায় না যে ঝর্ণাটা দেখা যাচ্ছে। সো একটু ভিতরের দিকে আসি চলেন। আর আমরা দুজনে কিন্তু অনেক ফুরফুরা ছিলাম, আর দুজনে খুব পাট শার্ট নিয়ে একদম ভালোভাবে দাঁড়িয়েছিল, কারণ লোকের বিষয়ে হাবিব একটু মোটামুটি অ্যাক্টিভ থাকে। উপরে উঠতেই দেখলাম আরেকটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের খাবার কিন্তু অনেক ভালো লাগে গাইস। এখান থেকে ঢুকতেই কিন্তু আবার তিনশো টাকা করে একটা টিকিট আছে, ওই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর স্পেশালি আজকে কিন্তু বোট ছড়বো, আজকে যেহেতু ওয়েদারটা অনেক ভালো, তো চলেন আমরা বোটের দিকে যাচ্ছি। আর এখানের জায়গাটা একটু নিরিবিলি, কারণ আমরা দুপুরে আসছিলাম, তো এখানে এখনো পর্যটক ভালোভাবে আসেনি। সো ফাইনালি গাইস আমি একশো টাকা করে টিকিট কাটলাম, জনপ্রতি একশো টাকা করে আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন। আর অলরেডি শুরু হয়ে গেছে টিপ টিপ বৃষ্টি। সো এই টিপ টিপ বৃষ্টির মধ্যে তো আরও ঘুরতে অনেক ভালো লাগবে। আর আমার মতো আরও অনেক ভ্রমণ প্রিয়সী মানুষ দেখছি এখানে বসে আছে। ফাইনালি গাইস আমি এখন নৌকার মধ্যে আছি, হাবিবপুরে ফুরফুরা। আর আমি সবাইকে নিয়ে ভিডিও করতেছি, সবাইও মোটামুটি তাদের মোবাইল ফোন দিয়ে ভিডিও করতেছে। আর বাইরের দৃশ্যটা একটু দেখুন, আর টিপ টিপ বৃষ্টির মধ্যে আপনি যখন একটা নৌকা নিয়ে বের হচ্ছেন, পুরোটা ফয়েজ লেক যখন আপনার দখলে, সবকিছু মিলিয়ে আপনার এত ভালো লাগবে আর মনটা একদম শীতল নরম হয়ে যাবে এই বৃষ্টির মধ্যে। মনে চাবে যে আপনার প্রিয় মানুষটাকে নিয়ে আপনি হারিয়ে যান। যত দূরে চোখ যাচ্ছে ততই আমি মুগ্ধ হচ্ছি গাইস। আপনারা দেখেন এত সুন্দর একটা লেক, এত সুন্দর একটা জায়গা, সত্যি মন মাতানো একটা জায়গা, নজরটা আপনি ফিরাতে পারবেন না, এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। আর এই জায়গাটা এত সুন্দর বলার বাইরে যে আমাদের মতো আরো পর্যটকরা বিভিন্ন নৌকা দিয়ে এখানে ঘুরে বেরিয়ে থাকে। ভিউয়ার্স, বরাবরই আমি বলে থাকি যে নৌকাতে যখন উঠি তখন আমি কিন্তু সামনের জায়গাটা অবশ্যই দখল করে নিই, কারণ সামনের জায়গাটা আমার অনেক ভালো লাগে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সি ওয়ালটা সরাসরি দেখা যাচ্ছে, অনেকে টিকিট কাটে সরাসরি এখান থেকেই আপনি সি ওয়ালটা দেখে নিতে পারেন। যেহেতু আমরা টিকিট কাটেনি, সো আমরা সি ওয়ার্ল্ডের মধ্যে যাব না, আমরা এখান থেকে ব্যাক করে আবার ফয়েজ লেকের সুন্দর অপরূপ দৃশ্য উপলব্ধ করতে করতে আমরা ফয়েজ লেকের দিকে চলে যাব। ভিউয়ার্স, আমার তো মন চাচ্ছে ওই জায়গাটা যে একটু দাঁড়াই একটা ছবি টবি তুলি, তবে বোটের মধ্যে একটা সুবিধা আছে, আপনি যখন যেখানে দাঁড়াতে চাইবেন তারা কিন্তু ওখানে দাঁড়াবে এবং ছবি টবি তুলবে। সো ফাইনালি গেছে আমরা এখানে আবার চলে আসলাম। এই জায়গাটাতে একটা সুন্দর একটা কুটির দেখতে পাচ্ছি আমি, কিন্তু এই জায়গাটা আমার অনেক বড় বড় পছন্দ। এই জায়গাটাতে অনেকে ছবি ভিডিও করে থাকে, আর এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, আপনারাও মিস করবেন না।
ভিউয়ার্স, বাসা থেকে বের হতে হবে, বাসা থেকে যদি না বের হন তাহলে আপনি এত সুন্দর জায়গা আপনি মিস করবেন। বাসায় বসে থাকলে আপনার বাংলাদেশে এত সুন্দর, আর চট্টগ্রামটা বিশেষ করে চট্টগ্রামটা এত সুন্দর আপনার বলার ভাষা নাই। আপনার বাসা থেকে বের হতে হবে আর সব জায়গায় ঘুরতে হবে। আর আপনাদেরকে বিভিন্ন স্পট যত আপনি যাবেন ততই আপনার জ্ঞানের দরজা খুলে যাবে, আর চোখ দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস দেখবেন যেগুলো আপনি কখনোই দেখেননি।
সো গাইস, ঘুরতে ঘুরতে আমার অনেক খিদে লেগে গেছে, আর এই জায়গাটাতে একটা ভিডিও না করলে নাই হবে। এই জায়গাটা কিন্তু আমার অনেক পছন্দ, আর আমি এই জায়গাটা থেকে ভিডিও করে তারপর আমি খাবারের জন্য যাব। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা রিসিট কেটে নিয়ে এসেছি। এখানে আমি একটা চিকেন পরোটা খাবো আর একটা ছোট পিৎজা খাবো। এই যে এটা, এটা হলো চিকেন পরোটা আর পিৎজাটা দেখছেন, ওরা তাদেরকে দেওয়ার পরে তারাই খাবারটা ডেলিভারি দিবে। খাবার অলরেডি আমার হাতে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুস্বাদু হবে, অনেক ভালো হবে বোঝা যাচ্ছে। আর বাকিটা খাওয়ার পরে আপনাদেরকে রিভিউ দেবো যে আসলে এখানকার খাবারের মান কেমন। হাবিব বলতেছিল যে আগে একবার খেয়েছি কিন্তু ওটা ভালো ছিল না। আমি বললাম যে এখন খাবারটা খেয়ে দেখ, মোটামুটি আমার মতো হয় যে ভালো হবে। সে দেখতেছিল যে আসলে কোন খাবারটা ভালো হবে। সো আমরা খাবার দাবার এখন শুরু করে দেবো। আর তার পাশে একটা দুইটা কুত্তা দেখতে পাইতেছি গাইস, আপনারা দেখুন কি বলেছে।
হ্যাঁ, র্যাপিডের যে আছে পাগলাটি, এটা হেই জাতের। তো তোর দিকে এমনি চাইতেছে গা। কিরে পছন্দ হয়েছে? এই ম্যাচিং ম্যাচিং নি।
বিয়াস, তারা দাঁড়িয়ে থাকার কারণটা হলো আপনি যদি খাবার খেতে না পারেন অবশ্যই তাদেরকে দিয়ে দিবেন। সো ফাইনালি গাইস, আমি কিন্তু বৃষ্টির মধ্যে আর বেশিক্ষণ থাকবো না, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হতেছে। আজকে আমার সম্ভবত লাক ফেভার করে নেই, তারপরও অনেক ভালো ঘুরছি আমি, অনেক সুন্দর ঘুরেছি। এই জায়গাটা অনেক সুন্দর, এই রাইডগুলো আমার খুব চড়ার ইচ্ছা ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। বৃষ্টির কারণে আসলে কিছুই করা হচ্ছে না। তারপরও গাইস আমার এই জায়গাটাতে আসলে মানে ফয়েজ লেকে আসলে সত্যি আমার মনটা অন্যরকম হয়ে যায়, তাই হয়তো বারবার এখানে ছুটে আসি। প্রকৃতির যে অপরূপ সৃষ্টি, এটা দেখে আমি আসলে এখানে বরাবর মুগ্ধ হয়ে থাকি। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝর্ণাটা, ঝর্ণাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। সো গাইস, আজ আর নয়, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, এর মধ্যে আর থাকা যাবে না, আর ঘোরাও যাবে না। আবার দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো কিছু নিয়ে। সবকিছু মিলিয়ে অসাধারণ লেগেছে। বাই বাই ফয়েজ লেক, সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।